محمد رسول الله سيد الأولين، سيد الآخرين، سيد الظاهرين، سيد الباطنين، سيد المصلين، سيد الراكعين، سيد العابدين، سيد العارفين، سيد العابدين، سيد العارفين، سيد المصلين. أرى كل إنسان مني بمحبة فكل وليلى وصاحب لائي.
النبي محمد
صلى الله عليه وسلم.
رسول محمد تبصروا أمكنا بصيرة كالكلا.
صلى الله عليه وسلم.
سجايا رسول الله أحمد فوق سجايا رسول الله
صلى الله عليه وسلم.
حبيب الله سجايا رسول الله أحمد فوق لا إذا شاء منكم خيرا لم ينعني يزا بديع سجايا فهو بذل ولا أذى ومن ولا من وسفو ولا.
صلى الله عليه وسلم.
قد اصطفى المصطفى من مصطفى وصفى النبي محمد المصطفى وصفه من أجل قرباه، والله أكرمه في يوم مولده ووقت نشأته وليلة مسراه، والله أكرمه للناس أجمعهم حتم الرسالة ما أغلى وأعلاه.
فديناه، فديناه النبي محمد، فديناه بالأرواح لو كان يفتدى فكل به بعد الضلال قد اهتدى.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি দেখলেন, অনেকের হয়তো মনে হতে পারে এখানে দুই ব্যক্তি তুমুলভাবে ঝগড়ায় লিপ্ত হয়েছে, একজন অপরজনকে হয়তো ঝগড়ার কারণে গালিগালাজ করতেছে, এমনটি অনেকের মনে হতে পারে। কিন্তু আসলে বিষয়টি এর ব্যতিক্রম। এখানে দুইজন মুসলিম ব্যক্তি, সম্ভবত তারা আফ্রিকার বাসিন্দা, তো তারা এখানে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। অর্থাৎ কে বেশি নবীজির প্রশংসা করতে পারে, একজন আর একজনের থেকে বেশি প্রশংসা করবে, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা যখন ঝগড়া করি, আমরা কি নিয়ে ঝগড়া করি? প্রতিযোগিতা কি নিয়ে আমরা করি? সম্পদের প্রতিযোগিতা করি, কে কার থেকে বেশি টাকা কামাতে পারবো। একজনের বিল্ডিং আছে দুইতলা, তো আমরা তিনতলা কিভাবে দিব, এই হলো আমাদের প্রতিযোগিতা। একজনের বাজারে মার্কেট আছে একটা, তো অন্যজন দেখে আমি কিভাবে তিনটা মার্কেট দিব, এই হলো আমাদের প্রতিযোগিতা। কিন্তু আফ্রিকার দুই মুসলিম ব্যক্তি তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে আমাদের নবীজির প্রশংসা নিয়ে, কে কত বেশি নবীজির প্রশংসা করতে পারে, আমাদের নবীজির তারিফ গুণকীর্তন করতে পারে। সুবহানাল্লাহ। আমাদের নবীজির গুণগান, আমাদের নবীজির গুণকীর্তন প্রশংসা বেশি বেশি করার তৌফিক দেন, সকলে বলি আমিন।